এক ফোঁটা চোখের পানির বিনিময়ে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন, ঠিক কিনা বলি?
আল্লাহ নবীর হাদিস বাবা, আমি বানায় বলছি না। নবীজি বলছেন, ও সাহাবীরা, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, কিলা মান হুম ইয়া রাসূলুল্লাহ,
আহলুল কুরআন হুম আহলুল্লাহ। নবীজি বলছেন, সাহাবীরা রে, এই দুনিয়ার জমিনে আল্লাহর কিছু পরিবারভুক্ত বান্দা আছে।
সাহাবীরা প্রশ্ন করলেন, কিলা মান হুম ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, এই দুনিয়ার জমিনে আল্লাহর পরিবারভুক্ত বান্দা কারা? নবীজি বললেন, ও সাহাবীরা,
যারা আল্লাহ পাকের জবানের কালামের তেলাওয়াত করে, যারা আল্লাহ পাকের জবানের কালামের তেলাওয়াত শোনে আর কোরআন অনুযায়ী আমল করে, আল্লাহর কোরআন তেলাওয়াত করে গুনাহ থেকে বেঁচে থাকে, তারাই হলো আল্লাহর পরিবারভুক্ত বান্দা। আল্লাহু আকবার।
আল্লাহর নবী অন্য হাদিসে বলছেন, মান ক্বারাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু
আদখালাহু আল্লাহুল জান্নাহ। নবীজি বলছেন, কেউ যদি আল্লাহর কোরআনের তেলাওয়াত করে আর আল্লাহর কোরআনের তেলাওয়াত করার পরে হারামকে হারাম মনে করে, হালালকে হালাল মনে করে, আল্লাহর ভয়ে গুনাহ থেকে বেঁচে থাকে, জিনা ব্যভিচার থেকে বেঁচে থাকে, কোনো গুনাহ করে না, কোনো অন্যায় করে না, সকাল সন্ধ্যা কোরআনের তেলাওয়াত করে, ওই ব্যক্তি ইন্তেকালের সাথে সাথে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবে। আল্লাহু আকবার।
আল্লাহর বান্দারা, আজকে দুঃখের সাথে বলতে হয়, সমাজের মেজরিটি পার্সেন্ট মানুষ কোরআনের তেলাওয়াত করতে জানে না। জোরে বলেন, কোরআনের তেলাওয়াত করতে সমাজের মেজরিটি পার্সেন্ট মানুষ জানে না।
তাহলে আপনি যে সারা জীবন নামাজ পড়লেন, নামাজ ভাঙার কারণ উনিশটি। একটা হলো নামাজের মধ্যে অশুদ্ধ পড়া। জোরে বলেন, কি পড়া?
অশুদ্ধ পড়া। তো আপনি সারা জীবন নামাজ পড়লেন, কিন্তু কোরআনের তেলাওয়াতটা অশুদ্ধ পড়লেন,
আপনার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে?
জোরে বলেন।
আজকের মাহফিলে আসছেন, এই যে কোরআনের তেলাওয়াত শুনছেন, এক এক হরফে দশটা করে নেকি পেয়েছে, সবাই এক খতম করে কোরআন শরীফের সওয়াব পেয়েছেন। খুশি নাকি বেজার?
জোরে বলেন, খুশি নাকি বেজার? রাসূলের হাদিস, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীন ইলম শিক্ষা করা প্রত্যেকটা মুসলমান নরনারীর উপরে
ফরজ। আজকে মুসলমান সন্তানদেরকে যদি কোরআনের কোরআন শিখানোর জন্য যদি বলা হয়, তাদের স্কুলের পড়া ঠিক আছে, ইউনিভার্সিটির পড়া ঠিক আছে, কলেজের পড়া ঠিক আছে, কিন্তু কোরআন শরীফ পড়ার সময় তাদের আর সময় নাই।
একজন টিচারের বেতন দেয় পাঁচ হাজার, ছয় হাজার, দশ হাজার, পনেরো, বিশ হাজার টাকা।
আর যিনি কোরআন শিখায় তার বেতন হলো পাঁচশো, ছয়শো, এক হাজার টাকা, তাও তিন মাস বাকি। তাও কি গান শিখাইতে মাস্টার রাখে, সারাদিন সারে গামা শিখায়, মাস শেষে পনেরো বিশ হাজার টাকা বেতন দেয়। আর কোরআন শিখানোর জন্য টিচার রাখলে একদিন, দুই দিন, তিন দিন পড়ার পরে বলে স্যার আমার আর সময় নেই। আমার কথা বাস্তব নাকি অবাস্তব? জোরে বলেন, বাস্তব নাকি অবাস্তব? কোরআনের মজমায় আসলে, মসজিদে আসলে মুসলমানের অ্যালার্জি শুরু হয়ে যায়। আজকে মাহফিল থেকে, মাহফিলে যখন আমি আসতেছিলাম ভরা ডোবা দিয়া, ঢোকার পরে আমি প্রায় বিশ মিনিট, দশ পনেরো মিনিট জ্যামে ছিলাম, প্রায় বিশ মিনিটের মতো। দেখি এক একটা চায়ের দোকানে বসতে পারবে পাঁচ থেকে ছয় জন, সেই দোকানে বিশ তিরিশ জন বৈশা বৈশা গায়ের সাথে গা লাগায়, গায়ের সাথে গা লাগায় একজন আরেকজনের পারলে কোলের ভিতরে বসায় বসায় বাংলা সিনেমা আর হিন্দি সিনেমা দেখে। আচ্ছা বলেন, একটা সিনেমা দেখতে তিন ঘন্টা আড়াই ঘন্টা সময় লাগে, বসে বসে শুধু বিড়ি খায় আর সিনেমা দেখে, বিড়ি খায় আর সিনেমা দেখে। কে উঠতে লোক উঠিস না বয়, আর দশ মিনিট পর বিশ মিনিট পর সিনেমাটা শেষ করেই যায়। আবার একজন আরেকজনকে একরাম করে, একজন আরেকজনকে বিড়ি দেয়, সিগারেট খা, যাওয়ার দরকার নেই, খা। কথা বলেন, বাস্তব নাকি অবাস্তব? আর মসজিদে গেলে ইমাম সাহেব যদি একটু লম্বা কেরাত করে ঘড়ির দিকে তাকায় থাকে, লম্বা মোনাজাত দিলে ঘড়ির দিকে তাকায় থাকে, ঠিক কিনা বলেন? ওয়াজের মজমায় আইসা দেড় দুই ঘন্টা তিন ঘন্টা টানা বসে থাকতে পারে না। আর এই যে সামনে ফুটবল খেলা আইতেছে দেখতেছে। ওদিন পত্রিকা দেখলাম আর্জেন্টিনার গ্রুপ পতাকা বানাইছে পাঁচশো ফিট, ব্রাজিল গ্রুপ পাল্লা দিয়া পতাকা বানাইছে এক হাজার ফিট। ওই পতাকা লাগাইতে যায় আবার কারেন্টের শর্ট খায়া মরে যায়। প্রতি বিশ্বকাপে এমন দুর্ঘটনা বাংলাদেশে ঘটে, ঘটে না ঘটে না? যে অমুক যুবক আর্জেন্টিনার পতাকা লাগাইতে যায় কারেন্টের শর্ট খেয়ে মরে গেছে, গাছ থেকে পড়ে মরে গেছে, ঠিক কিনা বলেন?
যুবক, আজকে তুমি কোরআন পড়তে পারো না, বৃদ্ধ বাবারা ষাট সত্তর বছর হয়ে গেছে,
অনেক বড় বিজনেসম্যান, অনেক বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, মাথায় বুদ্ধির অভাব নাই, শুধু মাথায় বুদ্ধি আর বুদ্ধি। সব মাতবরি সর্দারি করতে পারে, কিন্তু কোরআন শরীফ সহি করে পড়তে পারেন না। হাসরের ময়দানে আল্লাহর কাছে হিসাব দিতে হবে না? জোরে বলেন, জোরে বলেন, আল্লাহ ছাড়বে? আল্লাহ ছাড়বে না। হাসরের ময়দানে আল্লাহ জিজ্ঞেস করবে, হে বান্দা, আমি আল্লাহ কোরআনের তেলাওয়াত তোদেরকে শিক্ষা করার জন্য বলছিলাম, কই সব শিখছস, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী, বিজনেসম্যান সব হইছস, আমার কোরআন শিখস নাই, আর নামাজ যা পড়ছস সব ভুল। আল্লাহ বলবে আজকে আমি তোদেরকে ছাড়বো না। তোরা মনে করেছিলি কি আমি আল্লাহ তোদেরকে এমনি এমনি সৃষ্টি করেছি? যুবক, কথাটা ভালো করে খেয়াল করো, এখন যৌবন বয়স, এখন আল্লাহর কোরআন শিক্ষা করার বয়স, ঠিক কিনা বলেন? এই যৌবনের সময়টা তুমি কোন কাজে ব্যয় করছো? আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল হিসবান অর্থ ধারণা করা, উপলব্ধি করা। আল্লাহ বলছেন তোমরা কি ধারণা করো আমি আল্লাহ তোমাদেরকে এমনি এমনি সৃষ্টি করেছি? আল্লাহ বলেন না না না, আমি তোমাদেরকে এমনি এমনি সৃষ্টি করি নাই, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি আমার গোলামি করার জন্য, আমার কোরআন শিখার জন্য, ঠিক কিনা বলেন? দুঃখের বিষয়, আমাদের দেশের মেজরিটি পার্সেন্ট, একশোর মধ্যে নব্বই পার্সেন্ট মানুষ কোরআন শরীফ সহি করে পড়তে পারে না। আর আমরা বিদেশে যাই প্রোগ্রাম করার জন্য, একজন ট্যাক্সি ড্রাইভার নামাজের ইমামতি করতে পারে, এত সুন্দর সহি তেলাওয়াত, এত সুন্দর সহি তেলাওয়াত। আমরা যখন মিশরে পড়াশোনা করতাম, মাঝে মাঝে আমরা জিয়ারায় বের হতাম, এক এক জায়গায় ঘুরতে যেতাম, এক এক মসজিদে যাই নামাজ পড়তাম, দেখতাম তরকারি বিক্রেতা আলহামদুলিল্লাহ নামাজের ইমামতি করতেছে। আমি তো অবাক হয়ে গেছি। ইন্দোনেশিয়াতে এক প্রোগ্রামে গেলাম, রাস্তায় গাড়ি ব্রেক করে নামাজের জন্য ঢুকেছি, দেখি একজন লোক এত সুন্দর তেলাওয়াত করতেছে, এত সুন্দর তেলাওয়াত করতেছে। তেলাওয়াতের পর আমি জিজ্ঞেস করলাম, মিন আইনা জিতা, তুমি কোত্থেকে এসছো? লিমাযা জিতু মিন ইন্দোনেশিয়া, আমি ইন্দোনেশিয়া থেকে এসেছি। আনতা হাফেজ? বলে লা, আমি হাফেজ না। কি করো? বলে আনা তাজির, আমি ব্যবসায়ী। আমি তো তোমার তেলাওয়াত শুনে অভিভূত হয়েছি, এত সুন্দর তেলাওয়াত তুমি কিভাবে করো? বলে আমরা ছোটবেলা থেকে মা বাবা আমাদেরকে আগে কোরআন শিখিয়েছে। কি শিখিয়েছেন? আপনারা রাগ করতেছেন? আল হাক্কু মুররুন, এই ওয়াজ মাহফিলে আসছেন, এই কথাগুলো ওলামায়ে কেরাম ছাড়া আপনাদেরকে কেউ বলবে না, ঠিক কিনা বলেন? হাসরের ময়দানে বলবেন, আল্লাহ একজন কোরআনের কারি সাহেবকে দাওয়াত দিয়েছিলাম, সে নিজে এসে কোরআন আমাদেরকে শোনায় গেছে, কিন্তু কোরআন যে পড়তে হবে, কোরআন যে শিখতে হবে, এই ব্যাপারে সে আমাদের কোনো কথা বলে নাই, আমাদেরকে সতর্ক করে নাই। এ কারণে আমি আপনাদেরকে বলে গেলাম, সাবধান, কোরআনুল কারীম শিক্ষা করা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ, ঠিক কিনা বলেন? তালাবুল ইলমি ফরিদা, ফরিদা। আল্লাহ কোরআন শিক্ষাকে ফরজ করেছেন।
এখন আমরা উল্টা হয়ে গেছি, আমাদের সব শিক্ষা আছে মাগার কোরআনের শিক্ষা নাই। এ কারণে আমাদেরকে কোরআন শিখতে হবে। প্রতিটি মসজিদে মসজিদে যে বয়স্ক কোরআন শিক্ষা চালু করতে হবে। আজকের মাহফিলে আমি আপনাদেরকে তিনটা সূরা আমি নিজে মশক করাবো। রাজি আছেন? পাঁচ মিনিট আল্লাহর কোরআনের জন্য কোরবানি করতে পারবেন? পাঁচটা মিনিট আমি আপনাদেরকে তিনটা সূরা পড়ায় দিব বিশুদ্ধভাবে। কে কে আজকে কোরআনের ক্লাসের ছাত্র হইতে রাজি আছেন একটু হাতটা উঠে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর। হাত সোজা করেন, হাত সোজা করেন, বলেন নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন। আমি আপনাদেরকে তিনটা সূরা পড়াবো, সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস। নামাজ পড়ার জন্য এই তিনটা সূরা হইলে যেমন যেমন আপনি ফরজ নামাজটা পড়তে পারবেন, বেতের নামাজটা পড়তে পারবেন, সাথে যদি আরেকটা সূরা আপনি চারটা সূরা পড়তে পারেন তাহলে চার রাকাত সুন্নতে চারটা সূরা পড়তে পারবেন। তো আমি আপনাদেরকে আজকের এই কোরআনের মাজমা থেকে তিনটা সূরা এই কারণে মাস করাবো যাতে করে আপনাদের কোরআন শিক্ষার প্রতি আপনাদের আগ্রহ জমে। কি জমে ভাই? আল্লাহর বান্দারা, আজকে দ্বীনি মাদ্রাসাগুলোতে কোরআনের শিক্ষা হচ্ছে। এই দ্বীনি মাদ্রাসাগুলোতে কোরআনের শিক্ষা হওয়ার কারণে বাংলাদেশে আলেমদের ফ্যাক্টরি, মাদ্রাসাগুলো বন্ধ হয়ে গেলে আলেমদের ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এই যে আপনাদের যে কথাগুলো আমরা বলি ওয়াজ মাহফিলে, এই কথাগুলো আপনাদেরকে কেউ বলবে না। আমরা কেন বলি? আমরা দরদ নিয়ে বলি। কারণ হাসরের ময়দানে যদি আল্লাহর আদালতে ধরা খায়া যায়, বাঁচার কোনো উপায় আছে? জোরে করেন, উপায় আছে? বাঁচার কোনো উপায় নাই। এই কারণে আল্লাহর বান্দারা, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সে কথাই বলছেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াযিদুয যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী, আমি আপনার উপর যে কোরআন নাজিল করেছি, এই কোরআন আমি মুমিনের শিফার জন্য নাজিল করেছি। আল্লাহু আকবার। এই কোরআন আমি মুমিনের মুক্তির জন্য নাজিল করেছি। একজন চোর যদি চুরি করে, দুনিয়ার কোন আদালতে বিচার করে তাকে ভালো করতে পারে না। একজন জিনাকার যদি জিনা করে, দুনিয়ার কোন আদালতের বিচার দিয়া সে কোনোদিন ভালো হবে না। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন, ও মুসলমান, আল্লাহ নিজে বলছেন, ও নবী।